বন্ধুবর ইসমাইল আহমদ আরিজির এই ইসলাহী সম্মেলন থেকে আমরা প্রশাসন এবং দেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের কাছে আমরা জানতে চাই, এ আমার নবীকে নিয়ে যারা গালি দিবে এবং আম্মাজান আয়েশার চরিত্র নিয়ে যেই কুলাঙ্গার কথা বলেছে, তাকেও ফাঁসির আওতায় আনতে হবে। আর না হয় বাংলাদেশের মুসলমান সেটা মেনে নিতে পারে না, মেনে নিতে পারে না। এই রাহাল এই কুলাঙ্গার রসুলকে গালি দিয়েছে, ওই বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্য মনে হয় এমন ঘটনা সংঘটিত করেছে। মুসলমানের হৃদয়ের মধ্যে রসুলের মহব্বত, ভালোবাসা আর বেশি। গতকালকেও একটা সোশ্যাল মিডিয়া, ফেসবুকের মাধ্যমে আমরা দেখতে পেরেছি, এক কুলাঙ্গার বলেছে, আসিয়ার সাথে এমন অপকর্ম করার কারণে যেই যন্ত্রণাদায়ক মৃত্যু হয়েছে, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার শানেও এমন গুস্তাখিমূলক কথা বলেছে। সে বলেছে যে নবী মুহাম্মদের সাথে আয়েশার বিবাহ হয়েছিল 6 বৎসর, তারও জানে কেমন হয়েছে। আজকের এই মাহফিল, এই ইসলাহী মজলিসের মাহফিলে বন্ধুবর ইসমাইল আহমদ আরিজির এই ইসলাহী সম্মেলন থেকে আমরা প্রশাসন এবং দেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের কাছে আমরা জানতে চাই, এ আমার নবীকে নিয়ে যারা গালি দিবে এবং আম্মাজান আয়েশার চরিত্র নিয়ে যেই কুলাঙ্গার কথা বলেছে, তাকেও ফাঁসির আওতায় আনতে হবে। আর না হয় বাংলাদেশের মুসলমান সেটা মেনে নিতে পারে না, মেনে নিতে পারে না।
ইসলামের দুশমনেরা, আল্লাহর নবীর দুশমনেরা, নারায়ে তাকবীর।
2 নাম্বার হলো, গতকাল আসিয়ার জানাজার মধ্যে হাজার হাজার মানুষ, বিশেষ করে বাংলাদেশের আলেমকুলের শিরোমণি, সকলের আস্থাভাজন, সকলের কলিজার আকর্ষণ আল্লামা মামুনুল হক দামাত বরকাতুহুম, উনিও উপস্থিত ছিলেন। উনিও সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বলেছে, আসিয়ার সাথে এই কাজের মধ্যে যে বা যারা জড়িত ছিল সবাইকে আইনের আওতা আনতে হবে, এটা মুসলমানের দাবি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এলাকার অনেক প্রবাসী মানুষ আছে যারা আজকে মাহফিল করতে গিয়ে সহযোগিতা করছেন। মহল্লার অনেক মানুষ আছেন যারা কবর দেশে শায়িত আছে, বিশেষ করে আমারও আব্বা নেই। তো আপনার কাছে দোয়া চাই, মহল্লাবাসীর জন্য দোয়া চাই, একটু মুখতাসার একটু দোয়া করে দেন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মাহে রমজান, রমজানের শুরু দিয়ে মুর্দেগানদেরকে আল্লাহ ছুরি দিয়েছে। যদি তারা রমজানের উসিলায় মাফ পায়, তা তো আলহামদুলিল্লাহ, যদি মাফ না পায়, তাই তা আমরা সবাই দোয়া করি, সবাই মুখতাসর দোয়া করি। আমারও মা নাই, বন্ধুবর ইসমাইল আহমদ আরিজি, ওনারও বাবা নাই, বাবা ছাড়া আজকে অনেক দিন, আমিও মা ছাড়া অনেক দিন হয়ে গেছে। দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের মা বাবাকে মাফ করে, কবরগুলা যেন আল্লাহ জান্নাতের বাগান বানায় দেয়। সবাই মুখতাসর দোয়া করি। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ তাআলা, মাহে রমজানের 13তম রমজানের, আয় আল্লাহ, 14তম রমজানের রাত্রিতে, আয় আল্লাহ, তোমার ঘরে বসে, আয় আল্লাহ, তোমার মায়ার বান্দাদেরকে নিয়ে আমি গুনাহগার নাফরমান মাহে রমজানে দুইটা হাত বাড়ায় আছি। মেহেরবানি করে তুমি আমাদের আজকের এই মোনাজাতকে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, মাহে রমজানের মাগফিরাতের দিনগুলা চলতেছে, জানি না রে মৌলা, মাগফিরাতের কতটুকু উপযুক্ত হতে পেরেছি। আয় আল্লাহ, গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি। আয় আল্লাহ, তুমি আমাদের গুনার দিকে না তাকাইয়া, আয় আল্লাহ, মাহে রমজানের প্রতি তাকাইয়া তুমি আমাদের সকলের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, দুনিয়াতে এমন কোনো গুনাহ নাই যেই গুনাহ আমরা করি নাই, এমন কোনো পাপ নাই যেই পাপের কাজ করি নাই রে আল্লাহ। এত গুনার নাফরমানি করার পরও তুমি একদিন আমাদের খাবার বন্ধ করো নাই রে আল্লাহ। আয় আল্লাহ, মাহে রমজানে, আয় আল্লাহ, গুনার বোঝা মাথায় লইয়া তোমার দরবারে বহুত বড় আশা নিয়ে, আয় আল্লাহ, ভিখারির বেশে, কাঙ্গালের বেশে আমি নাফরমান দুইটা হাত বাড়ায় আছি। আল্লাহ, তোমার কুদরতি নজর দিয়া তাকাইয়া দেখো না রে আল্লাহ, দুনিয়ার কোনো কিছু চাওয়া পাওয়ার জন্য নয়। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহ মাফ করিয়া দাও। আয় আল্লাহ, তুমি আমাদের প্রত্যেকের রোজাগুলা কবুল করে নাও। আয় আল্লাহ, সাহারি তারাবি ইফতারগুলা কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের সিয়ামগুলা কবুল করে নাও। আয় আল্লাহ, কথা বলে ওয়াজ করে। আয় আল্লাহ, তোমার কাছে মাহে রমজানে ভিক্ষা চাই। আয় আল্লাহ, বন্ধুবর ইসমাইল হারিসির বাবাকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, যে বাবা মাথার ঘাম পায়ে ফেলাইয়া কষ্ট করে লালন পালন করেছে, নিজে ঈদের দিন ভালো কাপড় পরে নাই, সন্তান।